আজও ভিজবে কলকাতা সহ রাজ্যের এইসব জেলাগুলি, সঙ্গে রয়েছে তুষারপাতের পূর্বাভাসও। এইমাত্র আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের 11 জেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে বলে জানা গেছে আবহাওয়া দপ্তর সূত্রে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আগামী 24 থেকে 48 ঘন্টা রাজ্যে কেমন থাকবে আবহাওয়া, এ বিষয়ে বিস্তারিত খবরে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে। আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। এছাড়াও আপনার এলাকার আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করুন আপনার জেলার নাম। আপনার জেলার নতুন কোনো খবরের আপডেট সামনে এলেই আমরা আপনাকে জানিয়ে দেব। বসন্তেই বর্ষার অনুভূতি, আবারও বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ রাজ্যের কয়েকটি জেলায় আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের 11 জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, যার জেরে তাপমাত্রা কিছুটা নিচে নামবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরে। মঙ্গলবার সকালেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও সকালে দার্জিলিং, জলপাইগুড়িতে কুয়াশার সম্ভাবনা। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে আজকে। সিকিমে তুষারপাতের সম্ভাবনা ও তার সংলগ্ন দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস। দার্জিলিংয়ের বৃষ্টি আর সিকিমে তুষারপাতের জেরে কিছুটা হলেও প্রভাব পড়তে পারে দক্ষিণবঙ্গে, কিছুটা নামতে পারে তাপমাত্রা। আগামী 2 থেকে 3 দিনে তাপমাত্রার পারদ কিছুটা নামতে পারে, তারপর ফের বাড়বে তাপমাত্রা। 3 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা নিচে নামতে পারে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 280.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি কম। আর সর্বনিম্ন তাপমাত্রা 22.2 ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রির আশেপাশে থাকবে।